১৫০০ টাকায় ১৫টি স্থান। সর্বপ্রথম পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম স্টেশন থেকে ৪০ টাকা ভাড়া প্রয়োজন হবে। পরবর্তীতে রয়েছে KarnaphuliTunnel, যেখানে যাওয়ার জন্য ৫০ টাকা বাস ভাড়ার প্রয়োজন। এর পরবর্তীতে রয়েছে ওয়াটার বাস টার্মিনাল, প্রবেশ ফি ২০০ টাকা এবং ১০ টাকা রিক্সা ভাড়া প্রয়োজন হবে। এর পরবর্তীতে রয়েছে বিমানবন্দর, যেখানে যাওয়ার জন্য ১০ টাকা রিক্সা ভাড়ার প্রয়োজন হবে। এখান থেকে ১০ টাকা রিক্সা ভাড়ায় যেতে পারবেন বোট ক্লাবে। বোট ক্লাবে প্রবেশ ফি ১০০ টাকা। এখান থেকে ৪০ টাকা সিএনজি ভাড়ার মাধ্যমে যাওয়া যাবে নতুন ব্রিজে, যেখানে অস্বাভাবিক সুন্দর একটি দৃশ্য রয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি মাছ আহরিত হয় এখানে। এখান থেকে ৩০ টাকা সিএনজি ভাড়ার মাধ্যমে জাতিতাত্ত্বিক জাদুঘরে আমরা যেতে পারবো, যেখানে পুরাতন আদিবাসীদের সব জিনিসপত্র রয়েছে। এখান থেকে ১০ টাকা গাড়ি ভাড়ার মাধ্যমে বায়েজিদ লিং রোডে বায়জিদ বোস্তামীর মাজার দেখতে পারবো। এখান থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য সিএনজি ভাড়া পড়বে ৩০ টাকা। অস্বাভাবিক একটি সুন্দর পরিবেশ হয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। এখান থেকে ২০ টাকায় যাওয়া যাবে হাটহাজারী, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা এখানে অবস্থিত। এখান থেকে ৮০ টাকা বাস ভাড়ার মাধ্যমে আমরা চলে আসবো আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি চট্টগ্রাম কুমিরাতে, যেটি অবস্থিত। অনেক সুন্দর একটি পরিবেশ। আর এর থেকে ১০ টাকা গাড়ি ভাড়ার মাধ্যমে যেতে পারবো আমরা কুমিরা সমুদ্র সৈকতে। ৩০ টাকা এবং ২০ টাকা বিনিময়ে আমরা যেতে পারবো চন্দ্রনাথ পাহাড়ের একদম পাদদেশে। ৪০ টাকা সিএনজি ভাড়ার মাধ্যমে আমরা চলে আসতে পারবো গুলিয়াখালী সমুদ্র সৈকতে। অস্থির একটা পরিবেশ।